পদ্ম গাছগুলোকে রিপোর্ট করা শুরু করেছি, বেশ tuber পেয়েছি, কিন্তু প্রচুর tuber পেয়েছি এরকম নয়। প্রচুর ফুল ফুটেছিল কিন্তু প্রচুর সে অনুপাতে কিন্তু tuber ফর্ম করেনি। এখানে দেখতেছি সব টিউবারগুলো সব জমা রেখেছি, আছে তো খুব বেশি tuber পাইনি। কী কী tuber আছে অনেকে আপডেট চাইছেন, আমি প্রথমে বলি কয়েকটা tuber বলি। গ্রিন অ্যাপেল, গ্রিন অ্যাপেলকে রিপোর্ট করেছি, একটা গ্রিন অ্যাপেলের গাফাত্তকে রিপোর্ট করে 3টে 4টা tuber পাওয়া গেছে। আর একটা গ্রিন অ্যাপেল আছে, এইটা গ্রিন অ্যাপেলটা রয়েছে, এই গ্রিন অ্যাপেলটা আগামীকাল রিপোর্ট করব। এটা প্রসপেক্ট, বাগানের ছবিগুলো যে দেখেন লাল টকটকে যে ফুলগুলো দেখতে পান, দেখবেন একসঙ্গে ঝাঁকে ঝাঁকে ফুল এসেছিলো, সেগুলো হচ্ছে প্রসপেক্ট। এটাকে আগামীকাল ভাবছি তুলবো, আজকে আর সময় করতে পারিনি। খুব বড় সাইজের রেড কালারের একটা ফুল হয়, এটা যে রানি রেড, এর পাতাগুলোও যেরকম দেখতে পাচ্ছেন, একটা রিপোর্ট করেছিলাম রানারটাকে, খুব বড় হয়ে গেছে। আর রানি রেডের গোটা পাঁচেক tuber মাত্র পেয়েছি, আর কিন্তু tuber ফর্ম করেনি, গোটা পাঁচেক মতো tuber পাওয়া গেছে। রেড পিওনিটা এই রিপোর্ট করার জন্য রেডি করেছি, এটা রেড পিওনি, এটা রিপোর্ট করার জন্য প্রিপারেশান নিচ্ছি, কিন্তু শরীর আর টানছে না, দেখা যাক কখন কি করতে পারি। রেড পিওনি, এটা হচ্ছে মিনগ্লু, এ পিঙ্ক কালারের খুব ভালো ব্লুমার, এটাও রিপোর্ট করব বলে এ করেছি। অ্যাফেকশন দুখানা রিপোর্ট করেছি, এটাতে অ্যাফেকশন ছিল, অ্যাফেকশনকে রিপোর্ট করেছি, মাত্র দুটো ছোটো tuber পাওয়া গেছে। প্রচুর ফুল দিলে কী হবে tuber. এটা লিয়াংলি ছিল, লিয়াংলিকে রিপোর্ট করেছি, গোটা কয়েক tuber পাওয়া গেছে, লিয়াংলির গোটা গোটা কত tuber পাওয়া গেছে, লিয়াংলি আছে। এদিকে রয়েছে ইয়েলো পিওনি আছে কয়েকটা, গোটা 6 কিলো ইয়েলো পিওনি আছে। যারা যারা আগে বলেছেন কিন্তু আমি পরপর আগে দেবো। আমার কাছে এই টাকা পয়সার চেয়ে সবচেয়ে বড় কথা, আমি যাদের কথা দিয়েছি পেমেন্ট করুন বা না করুন, আগে আপনাদের নক করবো, তারপর আমি কিন্তু দেবো। এবার যে যখন নেবেন আমাকে নক করবেন। এটা গর্জিয়াস পার্পেল এ করেছি, গর্জিয়াস পার্পেলটা আছে, খুব ভালো দেখবেন, কালারটা কিন্তু খুব অসাধারণ। এইটা আমেরিকা ক্যামেলিয়ার বেশ মোটামুটি গোটা দশেক tuber পাওয়া গেছে, জন দশেককে দেওয়া যাবে। এখানের অবস্থাটা খুব খারাপ, দেখবেন দেখাই। এটা পিঙ্ক ক্লাউড, 7টা tuber আছে টোটাল, 7 জনকেই আমি দিতে পারবো, তার বেশি কিছু নেই। আখিলা প্রচুর জন বলে রেখেছেন, কিন্তু দুর্ভাগ্য আখিলার ওই কুড়ি চলে এসছে, দেখাবো আপনাদেরকে। আখিলার আপাতত 6টি tuber আছে, 6 জনকে আমি দিতে পারবো। গ্রিন অ্যাপেল tuber তৈরি হয়নি, গ্রিন অ্যাপেল সব পচে গেছে। এ দেখুন 3টে মাত্র হার্ড রানার আছে, একটা রানার এই সবুজ হয়ে গেছে, সবুজ রানারগুলোকে বলা হয় হার্ড রানার। এই সব সাদা রানারটা পচবে কিনা জানি না, কিন্তু হার্ড রানারটা ভালো অবস্থায় আছে, দেখা যাক। এটা ক্যানের 9টা ভালো tuber রয়েছে, 9টা 10টা ভালো গ্রোটিপযুক্ত tuber রয়েছে, পুরো আপডেট নিশ্চয়ই দিয়ে দেবো পরে। এটা বুচা, 1 বছরের বুচা রিপোর্ট করে মাত্র 3টে tuber পেয়েছি, প্রচুর ফুল পেলে কিন্তু tuber পাইনি। এটা লিয়াংলি এখনও পরিষ্কার করে উঠতে পারিনি, গোটা আটেক দেখছি tuber রয়েছে ভালো। এটা হচ্ছে লিয়াংলি, এটা হচ্ছে আমেরিকা ক্যামেলিয়া বোধহয়, আমেরিকা ক্যামেলিয়া, এখানেও মনে হয় 6-7টা tuber রয়েছে। এটা তুলেছি, এগুলোকে আস্তে আস্তে আপডেট দেবো, মানে এ করবো। অনেকেই নক করছেন বারবার, কিন্তু এ হচ্ছে এতগুলো গামলাকে তোলা শুধু নয়, তুলে আবার রিপোর্ট করতে বেশ সময় লাগছে আর কি, সময় লাগবে। ওইটা বাসুকি, বাসুকিটা আছে, বাসুকির গোটা ছয়েক tuber রয়েছে। তারপর আর কয়েকটা দেবো, আমেরি পিওনি আছে এটাতে, এটাকে তুলবো আজকে পারবো না আর, আগামীকাল আমেরি পিওনি টিউবারটা তুলবো, কেউ নিতে চাইলে এগুলো নিতে পারে। হোয়াইট কালারের মধ্যে এটা স্নো হোয়াইট, অত্যন্ত ভালো ফুল হয়, স্নো হোয়াইট একদম পুরো দুধ সাদা রঙের, মিল্কি হোয়াইট, স্নো হোয়াইট একটা আছে। আর একটা যে বুদ্ধা সাউন্ড, সাদা একদম মিল্কি হোয়াইট ফুল হয়। যারা এই দুটো খোঁজ করেন তারা এই দুটো ভ্যারাইটি নিতে পারেন, খুব ভালো ফুল হয়, কিন্তু সময় লাগবে এখন মনে হচ্ছে, কিছু করার নেই, সময় লাগবে। কালকেই মানে যদি পারি তো তুলবো। এটা বুদ্ধা সাউন্ড, এর অবস্থাও আছে, কতগুলো tuber আছে জানি না, আপাতত এগুলোকে তুলবো পরপর। আজকে তুলেছি বেশ কয়েকটা, আগামীকালও কয়েকটা তুলবো। তারপরে এই সমস্ত গাছগুলো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো গাছ আছে, এই সব গাছগুলোতে কিন্তু tuber আছে। আইডিগুলো পরে কেমন স্কেচ করে লাগানো আছে, রাখার পর্যন্ত জায়গা নেই, এই উপরে উপরে চাপিয়ে এরকম রাখতে হয়। এগুলোকে তুলতে সময় লাগবে, এগুলো এই মাসে হবে না, এগুলো মার্চ পর্যন্ত গড়িয়ে যাবে, মানে এটা তুলে রিপোর্ট করে আর জায়গা নেই। তো এইগুলোকে এই জন্য জলটা শুকিয়ে দিয়েছি, কাদাটা যাতে শক্ত হয় মাটিটা, জলটাকে শুকিয়ে দিয়েছি, আস্তে আস্তে তুলবো ইচ্ছা আছে, দেখা যাক। তো আপাতত যাদেরকে কথা দিয়েছি আপনার আজ কাল বলেছিলাম, আজকেও কিছু আপডেট দিয়ে দেবো। তো আজকে কিছু রয়েছে, হ্যাঁ জল গোলাপের অনেক চারা রয়েছে, যারা জল গোলাপগুলো খোঁজ করেন জল গোলাপ চাইলে বলবেন দিয়ে দেবো। জল গোলাপ প্রচুর আছে, মোজাইক আছে, পপি আছে, আর ট্রপিক্যাল বা হার্ডি যাই শালুক নিন না, শালুকটা একটু ওয়েট করতে হবে। এগুলো মোজাইকগুলোকে গ্রোথ করার জন্য দিয়েছি। এগুলো মোজাইকগুলোকে, মোজাইক জল, মোজাইকগুলো এই যে ফ্লোট করছে দেখতে পাচ্ছেন, মোজাইকগুলোকে গ্রোথ করার জন্য এখানে রেখেছি। এটা পপিটাকে শুকিয়েছি, রিপোর্ট করবো বলে জল দিয়ে দেবো ভাবছি। তো যারা এগুলোকে খোঁজ করছেন তাদেরকে আমি অবশ্যই দিয়ে দিতে পারবো, আর বাকিগুলো একটু ওয়েট করতে হবে। আপাতত এই যে কতগুলো ভ্যারাইটি বললাম, যাদের কথা বলেছি তাদের দিয়ে দেবো, আর বাকিগুলোকে এখন এগুলো পরপর এখন রিপোর্ট করতে পারবো না, মানে আমার ওই বাগানে কাজ হবে, এই গাছগুলোকে রিপোর্ট করে বাগানে লাগাবো, এখানে আর লাগাবো না, কাজে একটু সময় লাগবে। আপাতত যাদেরকে আমি কথা দিয়েছিলাম তাদেরকে দিয়ে দেবো। এখানে প্রচুর ভ্যারাইটি আছে কিন্তু, প্রায় আমার কাছে 45-46টা ভ্যারাইটি রয়েছে এখন পর্যন্ত। তার মধ্যে কতগুলো ভ্যারাইটিকে, এর মধ্যে কয়েকটা কথা দিই, কতগুলো ভ্যারাইটিকে আমি যেমন বলেছি যে গিফট হিসাবে পাবেন, যেমন নিউ স্টার আমি বিক্রি করিনি, নিউ স্টার গিফট হিসাবে পাবেন, ড্রপ ব্লাড আছে, বাট এগুলো কিছু variety, new star, drop blood, তারপরে বলিগঞ্জ, এগুলো আমি বিক্রি করব না। আর হ্যাঁ, আর যারা ইয়েলো হচ্ছে একটা ভালো কালার খোঁজ করেন তাদের কাছে আমার কাছে একটা ভালো ভ্যারাইটি আছে, তার হচ্ছে বাটারস্কচ, নিতে পারেন, কালারটা কিন্তু অসাধারণ। বাটারস্কচের টিউবারটাও তুলেছি, মিরাকেলটা কালকে তুলবো, তুলতে পারিনি। এটা বাটারস্কচের tuber, এটাকে শক্ত করেছি, কালকে তুলবো ভাবছি।
আর এটা হচ্ছে জাওয়া 13, এটাকেও তুলবো, দেখা যাক। এটা হচ্ছে কাভেরি, এটাকেও আগামীকাল তোলার চিন্তাভাবনা আছে, আগামীকাল গোটা সাথে তোলার চিন্তাভাবনা আছে, দেখা যাক। তো আগামীকাল যদি বিকেলের দিকে পারি তো ভালো, না হলে কালকে তোলার পর আরে পরপর দিতে থাকবো। বেশ কিছুগুলো পটিং করলাম, আপাতত আজকে তৈরি করেছে একটা 4টা 5টা দুটো 5টা দুটো 7টা রেডি করেছি আর কি। আর এগুলোকে তুলেছি, আর এগুলো পটিং মানে 50% কাজ আগে রেখেছি, ওখানে মিডিয়া রেডি করেছি। সময় একটু লাগছে, কিন্তু আপনাদের যাদের কথা দিয়েছি আগে থেকে তাদেরকে অবশ্যই পাঠিয়ে দেবো। আর গ্রিন আপেল এখনও একটা রয়েছে, গ্রিন আপেলটা তুলে আপনাদেরকে অবশ্যই দিয়ে দেবো যাদের যাদের বলেছি। দেখা যাক কতটা কি tuber পাই। হোয়াটসঅ্যাপে নক করুন বা না করুন, আমি আপনাদের কল ব্যাক করবো অথবা মেসেজ দেবো, ডিটেলস জানিয়ে দেবো যা যা নিতে চান। কারণ আমার কাছে যারা প্রথমে অনেক দিন ধরে বলে রেখেছেন, অনেকেই আছেন গত বছর থেকে বলে রেখেছেন, তাদের টিউবারগুলো আগে দেওয়ার চেষ্টা করবো। দেখা যাক কতদূর করতে পারি। আর যারা পাচ্ছে না তাদেরকে আর কয়েকটা দিন পরে অবশ্যই দেবো। কাছাকাছি আমি সবসময় বললাম প্রথমেই যে আমার উদ্দেশ্য থাকবে tuber তৈরি করে নয়, আমার উদ্দেশ্য ফুল ফোটানো। ওই জন্য tuber তৈরি হলো না হলো এই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তার মধ্যে যতগুলো tuber তৈরি হয় কেউ কয়েকজনকে দিতে পারলে ভালো লাগবে, কারণ tuber তৈরি করে কী করবো, আমার ফুল ফুটলেই সবচেয়ে মজার। এত খরচ করে যদি ফুল না ফোটাতে পারি তাহলে তো আর আনন্দটা মাটি হয়ে যায়। এগুলো স্ট্রাকচার দিয়ে তোলা অনেক পরিশ্রম করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে। তাহলে আমার সবসময় উদ্দেশ্য থাকবে কিছু ভালো ফুল ফোটানোর, সেই উদ্দেশ্যে সেই প্রচেষ্টাগুলো চালিয়ে যাচ্ছি সবসময়তেই। তার মাঝখানে যে টিউবারগুলো আসে সেই টিউবারগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি, আর চেষ্টা করছি আরও কিছু টিউবারগুলো দেওয়ার। এগুলোকে আস্তে আস্তে, এখানেও প্রচুর ভ্যারাইটি রয়েছে, এগুলো একটু সময় লাগবে, আইডি কী কী আইডি আছে পরে বলবো। তো এগুলোকে তুলতে একটু সময় লাগবে, এখন তুলতেও চাইছি না। বললাম পরপর বাগানে মার্চের সেকেন্ড উইক থেকে বাগানে গাছগুলোকে পটিং করবো, তখন মানে গাছগুলো নিয়ে যাবো না, এই tuber থেকে তুলে নিয়ে গিয়ে এ করবো, তখন এগুলোকে তুলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। বা আইডি এর মধ্যে দু একটা আইডি মিশে গেছে, কোনটা বুঝতে পারছি না। সে আগামীকালে কতগুলো দিচ্ছি। আর টিউবারগুলো পুরো ফ্রেশ করে এখনও রেডি করতে পারিনি। tuber যখন হাতে পাবেন দেখবেন ট্যাগ ফ্যাগ সমস্ত কিছু লেখা থাকে। আমি টিউবারগুলো প্যাকিং করেও সুন্দর প্যাকিং করেও পাঠাই, ট্যাগিং করেও পাঠাই। তো টিউবারগুলো অবশ্যই ভালো করে যা পাঠানোর চেষ্টা করবো। তো বা একদিন দুদিন দেরি হোক তবুও কিন্তু tuber হাতে যখন পাবেন, যদি 10 দিন ওয়েট করে যায় কোনো টেনশন নেই, কিছু হবে না, এটুকু আমি কথা দিতে পারি। তো চেষ্টা করছি যত তাড়াতাড়ি দেওয়া সম্ভব হয়। নমস্কার, ভালো থাকবেন।